টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পাঁচ সেপ্টেম্বর বৃহস্পতিবার আমি শিলচর দাস কলোনিতে এসেছি। আজকে আমরা শিলচর দাস কলোনির ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর দাস কলোনিতে আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর দাস কলোনির কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। দেখুন, প্রচুর ছোট ছোট বড় বড় গর্তে ভরা রয়েছে শিলচর দাস কলোনি। আর প্রতিদিন এই সব ছোট ছোট বড় বড় গর্তের উপর দিকে মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে ওনারা যাতায়াত করছেন। যে কোনো সময় মানুষ ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে পারেন। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন শিলচর দাস কলোনির। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর দাস কলোনির এই জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, তার কোনো ধরনের মেরামত হয় নাই। প্রতিদিন হাজার হাজার মানুষকে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে বাইক, স্কুটি, অটো, টুকটুকি, মারুতি কার, মারুতি ওয়েগনের মাধ্যমে যাতায়াত করতে হচ্ছে এবং অনেক সময় মানুষকে দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার ভাবলাম যে আজকে আমরা শিলচর দাস কলোনিতে যাব এবং দাস কলোনির ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর দাস কলোনি ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর দাস কলোনির। এইরকম একটি নয়, দুটি নয়, প্রচুর ছোট ছোট গর্তে ভরা রয়েছে শিলচর দাস কলোনি। আর মানুষকে এইসব ছোট ছোট বড় বড় গর্তের উপর দিয়ে bike, scooty, auto, toto, Maruti car, Maruti WagonR নিয়ে প্রতিদিন যাতায়াত করতে হচ্ছে। যে কোনো সময় মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করি। আরেকটি গর্ত দেখা যাচ্ছে শিলচর দাস কলোনিতে।
দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর দাস কলোনির। শিলচর দাস কলোনি খুবই গুরুত্বপূর্ণ। এই রাস্তার উপর দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষকে যানবাহনের মাধ্যমে যাতায়াত করতে হয়। তাই দাস কলোনির মতো এত গুরুত্বপূর্ণ রাস্তার এইরকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি দাস কলোনিতে আছি। আমাদের সঙ্গে কয়েকজন দাদা এবং ছোট ভাইদের দেখা যাচ্ছে, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করব। দাদা, এই যে আপনার পিছনে যে খারাপ জায়গাটা দেখলাম যে, এটা বিগত কতদিন ধরে খারাপ অবস্থায় আছে?
মাস দুই তিন মাসের উপরে হয়ে গেছে।
দুই তিন মাসের উপরে হয়ে গেছে, কোনো ঠিকঠাক করা হয়েছে না।
না, ঠিকঠাক হয়েছে না।
এই যে আপনারা যে বাইক, স্কুটি, অটো, টুকটুকি লইয়া যায়, যে গাড়ি ঘোড়া পাল্টি খায়নি?
রাস্তায় যে বড় বড় গাতা,
এগুলা সবসময় পাল্টে খায়,
টুকটুকি বেশি পাল্টি খায়।
বেশি পাল্টে খায়,
প্রায় পাল্টি খায়, মানুষ জখম হয়। মানে আপনারা ওইদিকে যখন যাতায়াত করুন অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করুন, যে কোনো সময় ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে,
এই রাস্তার লাগে আর সময় আমরা গাড়ি প্যাসেঞ্জার উঠতে চায় না, ওই সামনে গিয়ে তোমার রাস্তা ভালো না, ভয় পায়, টুকটুকি পাল্টে খাইলাই।
ভয় পায়, পাল্টি খাই লিব। তবে নামটা কিটা?
সজল দাস।
আচ্ছা সজল বাবু, যে আপনার পিছে যে খারাপ জায়গাটা দেখা যে, এটা কতটা ভয়ঙ্কর এবং বিপজ্জনক?
এটা খুব ভয়ঙ্কর। এদিকে আমরা যে গাড়ি নিয়ে যাই, প্রায় মানুষ তো আমরা গাড়ি বইতেও চায় না, উঠতেও চায় না। তবে রাস্তা ভাঙার কারণে এই পরিমাণের গাড়ি একটা নিয়ে চলা খুবই অসম্ভব।
আপনি কইরা প্যাসেঞ্জার আপনার গাড়িতে উঠতে চায় না খারাপ জায়গার লেগা, এখানে বয়ে উঠতে চায় না, পাল্টি খাই লিব।
হ্যাঁ, পুরা খারাপ খারাপ রাস্তা। হুম, পাল্টি খাইব মানে পাল্টি মারে প্রচুর গাড়ি, ভাঙ্গা চললেই মানে কি গাড়ি পাল্টি মারে। আর রাস্তাটা আজকে একদিন ধরে খারাপ না, এটা বছর হয়ে যায়। এই প্রায় দিন এটা কাটে, লাইন কাটে, প্রায় দিন লাইন কাটে, রাত্রেবেলা লাইন কাটে, সকালে দেখবা লাইন লাইন কাটা।
আপনারা যে এই যে রাস্তার দিকে যে প্রতিদিন যাতায়াত করুন, বুকে দগদগ করেনি?
হ্যাঁ, এটা এটা করে মানে আমরা তো রিক্সে যাই না, আমরা গাড়ি একটা, হ্যাঁ হ্যাঁ খুব ভয় থাকে আমরা, হ্যাঁ আমরা তো ভয় থাকে।
অনেক রিস্ক লইয়া যাতায়াত করুন, যে কোনো সময় ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে।
দুর্ঘটনা ঘটে কি প্রায় সময় এটা ঘটিয়া চলে, ঘটতে পারে না, এটা কন্টিনিউ হয়ে যায়।
প্রায় সময় বাইক টুকটুকি ফাল্টি খায়,
বাইক তো প্রচুর পড়ে। এই মনে করো সামনের রাস্তা আছে একটা, এই জায়গায় একটা ডাউন আছে, কালপাট বানাইছে, এখানে তো একটু অল্প বৃষ্টি হইলেই পুরা জল হয়ে যায়।
অনেক রিস্ক লইয়া যাতায়াত করা।
হ্যাঁ হ্যাঁ অনেক রিস্ক।
আমাদের সঙ্গে আরেকজন টুকটুকি চালক ছোট ভাইকে দেখতে পাচ্ছি, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করছি। ছোট ভাইয়ের নামটা কিটা? আচ্ছা বিকাশ বাবু, এই যে আপনার পিছনে যে জায়গাটা দেখা যে, এটা কতটুকু ভয়ঙ্কর এবং বিপজ্জনক?
অনেক ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা, কারণ এটা অনেক দিন থেকে ভাঙা এই জায়গাটা। আর ভাঙার কারণে এইদিকে টুক টুকটুকি না খালি যে কোনো গাড়ি এইদিকে যাইতে চায় না, মানে বালার জায়গাটার দিকে যাইতে চায়। আর এটা লাগে জামও লাগে এখানে, প্লাস
এই খারাপ জায়গাটার দিকে গেলে কি হয়, পাল্টি খাইনি?
খারাপ জায়গাটা দিলে গাড়ি প্লাস গাড়ির ক্ষতি হয়, প্লাস গাড়ি কোন সময় পাল্টে খাইলে কোনো গ্যারেন্টি নেই, কোনো ড্রাইভারও কইতে পারে না যে গাড়ি কোন সময় পাল্টে খাইলে।
আমরা কিছু মানুষের সঙ্গে কথা কইছি, তারা টুকটুকি চালক আছিল, তারা কইছে বলে প্রায় দিন বলে এখানে বাইক টুকটুকি এইগুলো পাল্টি খায় বলে,
হয়, আজকে আজকে সকালেও একটা পাল্টি খাইছে এখানে।
মানুষ জখম হয়।
হয়, মানুষ মানুষ যখন কারণ মানুষের প্রবলেম হয়।
তে আপনারা যে এই জায়গার দিকে যাতায়াত করেন, যে অনেক রিস্ক লইয়া যাতায়াত করেন,
ও জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে লাগে, কারণ এই জায়গাটা ভাঙা এমনি, এখানে কোন সময় পাল্টে খাই নিতে পারে, কোনো গ্যারেন্টি নাই এখানে।
প্যাসেঞ্জার উঠিনি এই জায়গার লেগে?
না না, এই জায়গার মধ্যে প্যাসেঞ্জার করতে করতে এখানে প্যাসেঞ্জার তো ডিরেক্টলি না করে এখানে উঠতো না, কারণ ওই সামনে গিয়ে দাঁড়াই থাকে প্যাসেঞ্জার।
কিতা হয়? মানে কয় তোমরা এই জায়গা পার করো তারপরে উঠবো।
হয় হয় হয়, ভয়ঙ্কর।
ওই জায়গাটা খুবই ভয়ঙ্কর। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছেন, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. T V ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পাঁচ সেপ্টেম্বর বৃহস্পতিবার আমি শিলচর দাস কলোনিতে এসেছিলাম। আজকে আমরা শিলচর দাস কলোনির ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।